ঠিক বাজে দুপুর বারোটা, আমি খেতে বসে গেছি। এখানে চিংড়ি মাছের ঝাল করেছে, প্রায় খাওয়াই হয়ে গেছে।
এটা হচ্ছে একটা ভেন্ডি মাছ দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি, এখানে কচি কলা ভাজা, এখানে চাটনি, আর এটা হচ্ছে মাছের ঝোল।
হচ্ছে কলা ভাজা, এখানে হচ্ছে মাছের ঝোল।
তো এই ছিল রান্নাবান্না। তো সবার আগে আমি খেতে বসে গেছি। তো মা বললো যে ও উঠলেই তোকে জ্বালায়, খেতে দেয় না, তো তাই তুই আগে আগে খেয়ে নে। আর রোজ দিন আমি আগে আগেই খেয়ে নিই, বারোটার সময় খেতে বসে যাই আমি। আর এই যে আমি এখন বারোটা বাজে, সবার আগে আগে খেয়ে নিচ্ছি। তারপর দেখো খাওয়া দাওয়া করে যা অবস্থা আমার হয়েছিল দুপুরবেলা, ও একটুও ঘুমায়নি, সেই দেড়টার সময় উঠে গেছে, সেই থেকে আমাকে সারা দুপুর ভোর জ্বালিয়েছে, সারা রাত জ্বালিয়েছে, আবার সারা দুপুর ভোর জ্বালিয়েছে। আর এটা এখন সন্ধ্যাবেলা, ওর মানে কাঁথা, তারপর যেগুলো কাপড়গুলো ওগুলো আমি ভাঁজ করে নিলাম। নিয়ে মা বলছে এখন তুই শুয়ে ঘুমা, সন্ধে হয়ে গেছে।
এবার ছেলেকে দিলাম।
আর ওকে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, কিন্তু ও ঘুমায়নি, মশারি ভেতর দিয়েছি, ও ছটফট করছে।
ফুল রে
তারপর দেখো আমি এখানে শুয়ে আছি, আর মা ওকে নিয়ে ঘুম পাড়াচ্ছে, আমার কাছে থাকছিলই না।
আমার সোনা রে যাও।
আর রাত হয়ে গেছে, তাই মাকে বললাম তুমি একটু ঘুম পাড়িয়ে দাও। আর মার কাছে গিয়েই শান্তিতে ঘুমাচ্ছে, আমি তো ওকে সামলাতেই পারছিলাম না।
তা সেই ছেলেটা মরে গেলে কোথায় গেল? পুলিশটা মরে গেলে সেটা কোথায় গেল?
তো দেখো মা মার কাছে গেছে, ও ঘুমিয়ে পড়লো।
হয়ে গেছে।